আজকের দিনে এমন কেউ আছো নাকি যে ব্যক্তি রোজা রেখে আমাদের মজলিসে আগমন করেছো এমন কোন ব্যক্তি আছো নাকি কোন সাহাবায়ে জবাব দেয় না ওরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুলে বলেন আনা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজকে আমি সিদ্দিক আকবর রোজা অবস্থায় আপনার মজলিসে আগমন করেছি বলেন সুবহানাল্লাহ বাকি শাহাম হাত তুলে নেই কথাও বলে নাই মানি এটার অর্থ এই নয় তারা রোজা রাখে নাই এমন হতে পারে তাদের অনেকেই রোজা পালন অবস্থায় এসেছে এখানে ইমাম মুসলিম রাজি আল্লাহ সিদ্ধিকে আক করে কথা টানার অর্থ হলো সিদ্ধিকে আকবর যে সমস্ত সাহাবাই কারাম কথা সমস্ত মানুষদের মধ্যে যে আল্লাহ আনহু শ্রেষ্ঠ

সমস্ত মুমিন মুসলমানের এবাদতের পরিমাণ আরেক পাল্লায় রাখলে একজন সাহাবির এবাদতের এক লক্ষ এবাদতের পরিমাণ অনেক গুণ বেশি হবে সুবহানাল্লাহ বলা যাবে না কারণটা কি এত ফজিলত এত বরকত হবার কারণ কি একটাই কারণ তারা কপালের চোখে রহমাতুল্লিল আলামকে দেখেছে একটু জোরে বলেন না সুবহানাল্লাহ শুধু দেখেছে না ঈমান থেকে রাসূলকে গ্রহণ করতে পেরেছে যার কারণে তাদের মন ज्यादा খুশি আমাদের থেকে আল্লাহ বারি দিয়েছেন বলেন আল্লাহ। তাহলে আল্লাহর নবী প্রশ্ন করলেন মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সায়মান তোমাদের মধ্যে কে কে আছো যে ব্যক্তি আজকে রোজা অবস্থায় আমাদের এই মজলিসে উপস্থিত হয়েছেAmong কে কে আছো সিদ্দিক আকবর বললেন ইয়া আমি আছি

আমি রোজারা কারা পাশাপাশি আজকে আসার সময়ে একজন মৃত ব্যক্তির জানা যার নামা জংশ গ্রহণ করে আপনার দৃশ্য উপস্থিত হয়েছে বলেন আমাদের সমাজে যখন কোন মৃত ব্যক্তির খবর আমাদের কানে আসবে পুরো সমাজের দায়িত্ব হল নামাজের মধ্যে শরীর হওয়া

একজন মৃতমানুসরীখ জানাজার নামাজ উৎ্সরখ হয়ে। আপনির সুদ উল্লার মধলি সাহাজির হনাম হনা। এর প্রাললার অনবে আবার বলেন পলা ফামান আত আমা সমলীয়ব আস্কি না মিনা মিনাম। ওসাবাইকানাম তোমাদের মধ্যেমন কেউ ওয়াছ নাকি।

আরও আছে এরপরে নবী বললেন ক আল্লাহ ফামান আদাম মিনকুমুল ইয়াউমা মারিদান এমন কোন ব্যক্তি আছে নাকি যেই ব্যক্তি কোন অসুস্থ ব্যক্তির সেবা করে এই মজলিসে حاضر হয়েছে হাত হাত তোলো সিদ্দিক আকবর বলে ইয়া রাসূলুল্লাহ আমি আবু উমর এক একজন অসুস্থ মানুষের সেবা করে অসুস্থ মানুষের সেবা চুষা করে আপনার দরবারে হাজির হলাম বলে সুবহানাল্লাহ আমার নবীর সুন্না হলো কোন মানুষের সাথে যদি আপনার কথোপকথন না হয় কোন মানুষ যদি সুস্থ হয় সে ব্যক্তিকে দেখতে যাওয়া তার সেবা শুশ্রূষা করা আল্লাহর নবীর সুন্না সাহাবায়ে কেরামের সুন্না বলেন সুবহানাল্লাহ এই সুন্না আমাদের মধ্যে একেবারেই নাই বললেই চলে আল্লাহ নবী বলেন মান তামাসাকা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি এই ফিতনার যুগে যদি কোন ব্যক্তি কোন বান্দা বান্দি যদি আল্লাহর পেয়ারা নবীর একটা সুন্নাহও যদি জিন্দা করে আল্লাহ নবী গ্যারান্টি দিয়েছেন ফালাহু আজরুন মিআতিন শহীদ এক শত শহীদের সওয়াব ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ দান করে দিবেন বলেন সুবহানাল্লাহ মাত্র একটা সন্ধ্যা যদি কেউ জিন্দা করতে পারে যে সন্ধ্যা আমাদের মধ্যে নাই যেমন এই অসুস্থ ব্যক্তি কেউ যদি অসুস্থ হয়ে যায় আমরা সচরাচর তাকে দেখতে যাই না খবর খবর নেই না আজকের আলোচনা থেকে যদি আমরা একটু মনে মনে প্রতিজ্ঞা করি এই প্রদিন আমরা এই হাদিস বা শুনলেও গুরুত্ব দেইনি আজকে সিদ্দিকে আকবরের এই আলোচনা থেকে আমরা এই হাদিসটা শুনি আমরা প্রতিজ্ঞা করছি আমার পরিবারের সমাজে

আজকে এমন কি তোমাদের মধ্যে কেউ আছো যে ব্যক্তি কোন মিসকিনকে গরিব দুঃখী অসহায় অবাকগ্রস্ত যে ব্যক্তি ভালো দুবেলা দুমুটা খাইতে পারে না এমন কোন ব্যক্তিকে কেউ কি খাবার খাইয়ে এই দরবারে উপস্থিত হয়েছো সিদ্দিক আকবর বলে ইয়া রাসূলুল্লাহ আনা আমি একজন অভাবী একজন উল্লেখ করে নাই আমি অভাবী লোকদেরকে খাবার খাওয়াইয়ে আপনার মজলিসে উপস্থিত হয়েছে বলেন সুবহানাল্লাহ

কোন অসহায় ব্যক্তিকে খাবার খাওয়াইছো কিনা সিদ্দিক আকবর বললেন লাভবে এরপর আল্লাহ নবী আবার বললেন কোন অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করে কোন ব্যক্তি এই মজলিসে হাজির হয়েছো কিনা বলো সিদ্দিক আকবর তা বললেন লাভবে আল্লাহর নবী বললেন মাজতামা আফি আমরি ও আমার সাহাবায়ে کرام তোমরা দেখো যার মধ্যে তাগুলো গুণ আছে যার মধ্যে তাগুলো খদমত রয়েছে যার মধ্যে তাগুলো ইসলামের সুন্নাত বিদধান আছে আমি রাসূলুল্লাহ বলে দিলাম ইল্লা ادখালা জান্নাত ওই ব্যক্তির ঠিকানা নিশ্চিত বাদ আল্লাহর জান্নাত ছাড়া কিছুই হতে পারে না বলেন সুবহানাল্লাহ এই ব্যক্তি নিশ্চিতভাবে জান্নاتی উমরা যদি কোনো জান্নاتی ব্যক্তিকে দেখতে চান আমার আবু বকর সিদ্দিককে দেখো সুবহানাল্লাহ বলেন জরে কোন ব্যক্তিকে যদি জীবিত অবস্থায় যদি জান্নাতি কোন ব্যক্তিকে তোমরা দেখতে চাও আমার আবুকর সিদ্দিকে দেখো তোমরা এই আবুকর সিদ্দিকের গুণাগুণ যার মধ্যে থাকবে আল্লাহ নবী গ্যারান্টি দিয়েছেন এতগুলো সুন্নাহ যার মধ্যে থাকবে সেই নিশ্চিতভাবে আল্লাহর জান্নাতের আমি হয়ে যাবে পরম সুবহানাল্লাহ